আগামীকাল অর্থাৎ 12 ফেব্রুয়ারি সারা দেশে শ্রমিক, কর্মচারী, খেটে খাওয়া মানুষ, সঙ্গে কৃষক, ক্ষেত মজুর, তারা মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং শ্রমিক স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে একদিনের হরতালে, একদিনের ধর্মঘটে, সাধারণ ধর্মঘটে অংশগ্রহণ করতে যাচ্ছে। নয়া শ্রমকোডের মাধ্যমে যেভাবে মোদী সরকার শ্রমিকদের, এদেশের শ্রমিকদের দাসত্বের শৃঙ্খলে বাঁধতে চাইছে এবং সম্পূর্ণ কর্পোরেট পুঁজির স্বার্থে যেভাবে মোদী সরকার কাজ করছে, তার বিরুদ্ধে কালকে কোটি কোটি শ্রমিক কর্মচারী রাস্তায় নামবে, তাদের ক্ষোভ প্রতিবাদ জানাবে এই সর্বনাশা সরকারের নীতির বিরুদ্ধে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে আগামীকাল মাধ্যমিক পরীক্ষা এবং পরের দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেহেতু আছে, সুতরাং দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা যে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আছি, সাথে সহযোগী শক্তি হিসাবে সংযুক্ত মোর্চা, তারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিল্প ধর্মঘটে আমরা যাচ্ছি। অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গে গণপরিবহন সাথে যেটা বলা যায় সেটা হচ্ছে অটো, টোটো, ট্রেকার, বাস, তা সেগুলো স্বাভাবিক থাকবে। এই গণপরিবহন ধর্মঘটের আওতার বাইরে আছে। গণপরিবহন বাদ দিয়ে বাকি যে অন্যান্য শিল্পক্ষেত্র এবং পরিষেবা ক্ষেত্র সেগুলো সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এই বন্ধের আহ্বান আমরা রাখছি রায়গঞ্জের আপাময় জনসাধারণকে, রায়গঞ্জের আপাময় ব্যবসায়ীদেরকে। কারণ আজকে যারা আমাদের রায়গঞ্জ শহরের ছোট ক্ষুদ্র বা মাঝারি ধরনের ব্যবসায়ী আছে, তারাও মোদী সরকারের এই নীতিতে ভয়ঙ্করভাবে আক্রান্ত। কারণ খুচরো ব্যবসায় যেভাবে বিদেশি পুঁজির বিনিয়োগ হচ্ছে এবং খুচরো ব্যবসায় যে কর্পোরেট পুঁজির অনুপ্রবেশ, তার ফলে আমাদের দেশ সহ আমাদের রাজ্যের সমস্ত ছোট মাঝারি যারা ব্যবসায়ী আছে তারাও ভয়ঙ্করভাবে আক্রান্ত হচ্ছে। তাই আমরা বলতে চাই, এই ধর্মঘট শুধুমাত্র শ্রমিক কৃষকের অধিকার বজায় রাখার ধর্মঘট না, এই ধর্মঘট আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের একজন শ্রমিকের তার মান মর্যাদা বজায় রাখার ধর্মঘট। এর পাশাপাশি আমাদের দেশের অসংখ্য শ্রমজীবী মানুষ যারা বিভিন্ন রকম পেশার সাথে যুক্ত, সে ছোট ব্যবসায়ী হতে পারে এবং তারা বিভিন্ন রকম হাট ব্যবসায়ী হতে পারে, সবজি ব্যবসায়ী হতে পারে, ফল ব্যবসায়ী হতে পারে, সমস্ত ব্যবসায়ী বন্ধুদের কাছে আমাদের আবেদন থাকছে মোদী সরকারের এই সর্বনাশা নীতির বিরুদ্ধে আগামীকালে আমাদের যে ধর্মঘট, সেই ধর্মঘটে অংশগ্রহণ করবেন। এর সাথে আমরা দেখলাম বিগত প্রায় 1.5 থেকে 2 মাস ধরে এসআইআর এর নাম করে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রের মোদী সরকার যেভাবে সাধারণ প্রান্তিক মানুষকে হয়রানি করে চলছে, যাতে আক্রান্ত হচ্ছে গ্রামের প্রান্তিক মানুষ, সংখ্যালঘু অংশের মানুষ, তপশিলি অংশের মানুষ, নমশূদ্র অংশের মানুষ, এরা বেশি আক্রান্ত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, এই এসআইআর এর নামে মানুষকে হয়রানি, তার বিরুদ্ধে আগামীকালের প্রতিবাদ করার দিন, ধর্মঘটে অংশগ্রহণ করার দিন। আর রাজ্য এবং কেন্দ্র সরকারের যে জনবিরোধী বাজেট, যে বাজেটে কর্মসংস্থানের কোনো নিশ্চয়তা আমরা পাইনি, কোনো রকম নিশ্চয়তা নেই। বেকার যুবক যুবতীদের কাজের কি হবে, যারা যারা কাজ করে তাদের মজুরি বৃদ্ধির কি হবে, সেই বিষয়ে কোনো রকম দিশা দেখায়নি এই জনবিরোধী দুই সরকারের বাজেট। তাই এই বাজেটের বিরোধিতাতেও আগামীকালের ধর্মঘটে আমরা সমস্ত অংশের শ্রমিক, কৃষক, বেকার যুবক যুবতী, সাধারণ মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।